Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের আগামীকালের এনার্জিটা দেখব। আমি তো অর্পিতা, তোমাদের হোস্ট বন্ধু। দেখি এবার আগামী দিনের কি এনার্জি থাকতে পারে। যদি তোমাদের মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপের নাম্বারে গেলেই তোমরা প্রোফাইলে গেলে প্রোফাইলে আমাদের আমার রিডিংয়ের ফি স্ট্রাকচার, কি ফিজ নেই, GOOGLE PAY, PHONE PAY, PayPal দিয়ে আমি ফিস নিয়ে স্লট বুক করে তারপর রিডিং করি। রিডিং করে তোমাদের রিডিং দিয়ে দিই। আর যদি তোমাদের মনে হয় যে ক্রিস্টাল, ডাইরেক্ট ক্রিস্টাল হিলিং নেবে, তাহলে ক্রিস্টালও নিতে পারো। আমার সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রোফাইলে গেলেই ওখানে ক্যাটালগ পেয়ে যাবে, ক্রিস্টালের ক্যাটালগ। সেইখানে ক্যাটালগে গিয়ে তোমাদের যা যাবতীয় প্রয়োজন সেখান থেকে আমাকে বললে আমি ওখান থেকে রেসপন্স করে দেবো। কার কি দাম, কিভাবে তোমরা অর্ডার প্লেস করবে, কিভাবে তোমার ডেলিভারি পাবে। একটা কথাই বলতে পারি, ক্যাশ অন ডেলিভারি কিন্তু নেই আমার অ্যাপে। ওকে, ক্যাশ অন ডেলিভারি এখন আমি শুরু করিনি। তোমরা GOOGLE PAY, PHONE PAY বা PayPal এর থ্রু টাকা পাঠিয়ে দিলে তোমাদের ক্রিস্টাল তোমাদের বাড়িতে হোম ডেলিভারি চলে যাবে। ওকে, তো দেখি এবার আগামী দিন কি এনার্জি আছে, আগামী দিনে কি এনার্জি আছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী দিনে আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি আছে, দেখাও please. Okay, ten of wands, ও বাবা, টেন অফ কা ten of wands, ten of swords, king of cups R temperance. খুব সম্ভবত এখানে কিছু এন্ডিং হয়েছে, পরিস্থিতি কিছু শেষ হয়েছে। জেনারেল রিডিং এটা, পরিস্থিতি কিছু শেষ হয়েছে। হুম, এখানে কিছু সিচুয়েশন শেষ হয়ে গেছে, তার জন্যে কিন্তু ইমোশন আছে। কিন্তু আমি তবুও বলবো পরিস্থিতি কিন্তু আবার করে টার্ন ব্যাক হতে পারে, সম্পর্ক হোক, কর্মক্ষেত্র হোক, সেটা কিন্তু আবার করে তোমার কাছে ঘুরে আসার সম্ভাবনা আছে। টেম্পারেন্সকে ক্ল্যারিফাই করো। Yes, temperance, major arcana, lovers card. সিদ্ধান্ত নিয়ে নিতে পারো, সিদ্ধান্ত তোমার হাতেই। এখানে six of swords, move on করতে পারো, বা এখানে যেটা দেখতে পাচ্ছি সিচুয়েশন এগোবে। ওকে, লাভ লাইফে দেখি কি ঘটতে পারে। এঞ্জেলস লাভ লাইফে দেখাও কি এনার্জি আছে আগামীকালের জন্য। লাভ লাইফে কি এনার্জি আছে? ওকে, উইজডম, জ্ঞান তোমার আছে, ট্রানজিশন, তোমার লাভ লাইফের কিছু চেঞ্জ আসছে। তোমার পার্টনার কিন্তু ভীষণ জ্ঞানী, তোমার পার্টনার কিন্তু তোমার কাছ থেকে হুম একটা ম্যাচিওর এনার্জি পেতে চায়, আর তোমার কাছ থেকে কিন্তু একটা ভালোবাসার আবেগ পেতে চায়। ওকে, ম্যাচিওরলি যাতে তুমি হ্যান্ডেল করতে পারো রিলেশনটা, সেটা সে যায়। আর তোমার সৌন্দর্য কিন্তু তোমার পার্টনারকে ভীষণ মোহিত করে। ওকে, ভালোবাসে তোমায়, কিন্তু তোমার মধ্যে থেকে একটা ম্যাচিওর ম্যাচিওরিটি আশা করে। ওকে, যাতে এই সম্পর্কটাকে তুমি ম্যাচিওরলি হ্যান্ডেল করো আর তার পরিস্থিতি, তার সিচুয়েশনটা বোঝার চেষ্টা করো, শোনার চেষ্টা করো আর ব্যালেন্স ওয়েতে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। ওকে, একটা অ্যাওয়েকিং সোল সোল হিসেবে তোমাকে দেখতে চায়, সত্যি কথা যাতে তুমি বলো আর সময় মতো সম্পর্কটা যা রিলিজ করা তাকে রিলিজ করে একটা হুম বাঁধনে না বেঁধে একটা অ্যাডভেঞ্চারের মতন তুমি যাতে সম্পর্কটাকে নাও, এই সম্পর্কটাকে একটা সেলিব্রেশন হিসেবে যাতে নাও, সেটাই কিন্তু তোমার পার্টনার চাইছে তোমার কাছ থেকে। গাইডেন্স কি আছে? জাস্ট গাইডেন্স কি আছে? আরে यार, ঠিক হন, পরিস্থিতিটাকে সামলাতে হবে, তাই তো? দিকে দেখে যাচ্ছে। নিটনেস is necessary, সৌন্দর্যটাই সব থেকে দরকার। Okay, now it's I think কিছুটা তো ঠিক আছে। ইয়া, এনাফ। চল দেখি এবার এঞ্জেলস গাইডেন্স কি দিচ্ছে। এঞ্জেলস প্লিজ, তোমাদের আগামীকালের জন্য গাইডেন্স কি? দুটো থেকে তিনটে কার্ড দাও, গাইডেন্স কি আছে? ওকে, regeneration R to the sea. Emotionally জিনিস পরিস্থিতিটাকে বোঝার চেষ্টা করো। রিজেনারেশন মানে চেঞ্জ, সম্পর্কের মধ্যে চেঞ্জ বা পরিস্থিতির মধ্যে চেঞ্জটাকে একসেপ্ট করার চেষ্টা করো আর ফ্লেক্সিবল থাকার চেষ্টা করো। পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেটাকে ফ্লেক্সিবল করার চেষ্টা করো, যেটা তোমার জন্য নয় সেটাকে ছেড়ে দাও। হুম, এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর যদি মানে প্রাইভেট রিডিং নেবে ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। বাই বাই, have fun, ভালো থেকো।